আকাশে কালো মেঘের ঘনঘটা, তার সঙ্গে কখনো ঝমঝমিয়ে আবার কখনো ঝিরিঝিরি বৃষ্টি চলছে। এভাবেই দফায় দফায় বৃষ্টিতে ভিজছে বাংলা। আপাতত এই পরিস্থিতি বদলের তেমন কোনো সম্ভাবনা নেই, কারণ উড়িষ্যা ও সংলগ্ন পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত এবং পূর্ব পশ্চিম অক্ষরেখার অবস্থান রয়েছে। এই দুটির প্রভাবে আজ থেকে রবিবার পর্যন্ত বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে মঙ্গলবার থেকে। সব মিলিয়ে আগামী 5 দিনে রাজ্যের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। সঙ্গে দাপট থাকবে দমকা ঝোড়ো হাওয়ারও। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতাও থাকছে একাধিক জায়গায়। উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। আর আগামী 8 তারিখ থেকে এই বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। দার্জিলিং থেকে শুরু করে ওপরের দিকের 5 জেলায় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে দুই দিনাজপুর জেলাতেও। আজ থেকে রবিবার পর্যন্ত উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তারপর সোমবার এবং মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির পর বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে দক্ষিণবঙ্গে। আর এই বৃষ্টি চলাকালীন সময়ে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা কম থাকবে। আর বৃষ্টি কমতেই ফের সামান্য বাড়তে পারে তাপমাত্রা। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ 80% এবং সর্বাধিক পরিমাণ থাকবে 97%। এবছর প্রাকবর্ষা প্রবেশ করতেই দেশের নানা প্রান্তে দুর্যোগ দেখা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য ধস নামার মতো ঘটনাও ঘটে গিয়েছে বিভিন্ন জায়গায়। দেশের উত্তর দিকের কয়েকটি রাজ্যের পরিস্থিতি বেশ খারাপ। ভারী বৃষ্টি এবং ধসে উত্তরাখণ্ডে বেশ কয়েকটি জায়গায় প্রাণ গিয়েছে। শুধুমাত্র জুন মাসের প্রথম 23 দিনের মধ্যেই মৃত্যু হয়েছে 18 জন মানুষের। আহত থেকে শুরু করে নিখোঁজের সংখ্যাও অনেক। মেঘভাঙা বৃষ্টি এবং হড়পা বানে বিপর্যস্ত হয়েছে হিমাচল প্রদেশের মান্ডি জেলা। প্রশাসন জানিয়েছে, গত সোমবার সন্ধ্যা থেকে শুরু হওয়া ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগের জেরে এখনও পর্যন্ত দুজনের মৃত্যু হয়েছে, নিখোঁজ অন্তত 18 জন। প্রাকৃতিক এই দুর্যোগে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে মান্ডির কারসোগ এবং ধরমপুর এলাকা। পাশাপাশি হড়পা বানে ভেসে গিয়েছে গোহর ও সদরের বেশ কিছু এলাকা। জলমগ্ন পুরো জেলা। ভারী বৃষ্টিপাতের কারণে বিয়াজ নদীর জলস্তরও বেড়ে গিয়েছে। এই আবহে ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা ভেবে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্তও নিয়েছে প্রশাসন। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উত্তর উড়িষ্যা ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এটি দক্ষিণে ঝুঁকে রয়েছে। উত্তর পূর্ব আরব সাগর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত রয়েছে পূর্ব পশ্চিম অক্ষরেখাটি। এই অক্ষটি গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং উড়িষ্যার ঘূর্ণাবর্তের ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা বিকানির শিবপুর, খাজুরাহো, ডালটনগঞ্জ এবং দীঘা হয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।
এর প্রভাবেই আগামীকাল পর্যন্ত মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে সর্বত্রই। ইতিমধ্যেই জেলায় জেলায় শুরু হয়েছে বিক্ষিপ্তভাবে ভারী ঝড় বৃষ্টি। পরবর্তীতেও কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই এই বৃষ্টির পরিমাণ জারি থাকবে। আরও বাড়তে পারে এই বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে বইবে দমকা ঝড়ো হাওয়া। মোটামুটি আগামী মঙ্গলবার পর্যন্ত এই একই রকম আবহাওয়া দেখা যাবে সমগ্র বাংলায়। তবে সোমবার ধীরে ধীরে কমবে এই বৃষ্টির পরিমাণ, কিন্তু বুধবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকবে। উত্তরবঙ্গের 5 জেলাতেও বৃষ্টি চলবে। আজ এবং আগামীকাল এই বৃষ্টির পরিমাণ উত্তরে অনেকটাই বাড়বে। তারপর সোমবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকতে পারে, কিন্তু ফের মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ আবারও বাড়বে সমগ্র উত্তরবঙ্গে। আর এই বৃষ্টি চলাকালীন সময়ে কখনো কখনো প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, রাজস্থান, কর্ণাটক, কঙ্কন, গোয়া এবং উড়িষ্যাতেও। বাংলাদেশ এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতেও রয়েছে এই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তারপর সপ্তাহের শুরুর দিকে কিছুটা বৃষ্টির পরিমাণ কমলেও আগামী বুধবারের পর থেকে আবারও একবার বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে। আর এই বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কাল পর্যন্ত কিছুটা কম বৃষ্টি চললেও মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। এদিকে আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে আকাশ মেঘলা, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনায়। এছাড়াও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া এবং হুগলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের 10টি জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এবং দক্ষিণ 24 পরগনায়। বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর সহ ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে কলকাতাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে এই বৃষ্টির পরিমাণ কলকাতায় আরও বাড়তে পারে। ওদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায়। আগামীকাল জলপাইগুড়ি এবং দুই দিনাজপুর জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলায়। পাহাড়ি এলাকাগুলিতে ধস নামার পরিস্থিতি তৈরি হবে এবং নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় নিচু এলাকাগুলিতে বন্যা পরিস্থিতিও তৈরি হবে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। 5 তারিখ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। 6 জুলাই রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। 7 জুলাই খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। 8 জুলাই ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে সমগ্র বাংলাদেশ জুড়েই, যার জেরে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা কম থাকবে।